সে তোমাকে ছেড়ে যাচ্ছে না, আবার আপন করেও নিচ্ছে না। এই দোলাচলে থাকা মানুষটার জন্য তুমি প্রতিদিন একটু একটু করে ভেঙে যাচ্ছ। রাতে ঘুম আসে না, মাথার ভেতর শুধু একটাই প্রশ্ন, সে কি আমাকে ভালোবাসে নাকি শুধু ব্যবহার করছে? এই ভিডিওটা শেষ অবধি দেখো, কারণ আজ আমি বলবো টক্সিক প্রেমের সেই সাতটা আসল রহস্য, যেগুলো জানলে তোমার চোখ খুলে যাবে আর মন আর ঠকবে না। ভিডিও শুরু করার আগে লাইক দাও, কমেন্টে তোমার কষ্টটা লেখো, আর এমন বাস্তব কথার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এক, সে তোমাকে অপশন হিসেবে রাখছে। সে তোমাকে ছাড়ছে না কারণ তুমি তার জীবনের সবচেয়ে সহজ মানুষ। তোমাকে পেতে তাকে লড়াই করতে হয় না, তোমাকে ধরে রাখতে তাকে কষ্ট করতে হয় না, তোমাকে হারানোর ভয়ও সে সত্যিকারের অনুভব করে না। তুমি তার কাছে নিশ্চিত, আর মানুষ সবচেয়ে বেশি অবহেলা করে যাকে সে নিশ্চিতভাবে পেয়ে গেছে। যখন সে একা থাকে, ভেঙে পড়ে, কাউকে দরকার হয়, তখন সে তোমার কাছে আসে, মিষ্টি কথা বলে, পুরনো স্মৃতি টেনে আনে, আশা জাগায়। আর যখন সে ঠিক হয়ে যায়, মন ভালো হয়, অন্য কোনো ব্যস্ততা বা মানুষ পেয়ে যায়, তখন সে আবার দূরে সরে যায়। সে হয়তো জানেই না যে সে তোমাকে ব্যবহার করছে। তার চোখে তুমি খারাপ সময়ের ওষুধ, কিন্তু ভবিষ্যতের সঙ্গী নও। সে তোমাকে ভালো লাগে বলে কাছে টানে, কিন্তু তোমাকে হারালে কি হবে এই ভাবনাটা তার ভেতর কাঁপন তোলে না। এই কারণেই সে তোমাকে ঝুলিয়ে রাখে। ছাড়ে না কারণ তুমি দরকার, ধরে রাখে না কারণ সে নিশ্চিত নয়। আর এই অনিশ্চয়তার মাঝেই তোমার ভালোবাসা ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়, আর তার ভালোবাসা সুবিধায়। দুই, সে কমিটমেন্টে ভয় পায়। সে কাছে আসে কিন্তু পুরোপুরি আসে না। তোমার হাত ধরতে চায়, কিন্তু ভবিষ্যতের কথা উঠলেই হাতটা ছাড়িয়ে নেয়। তোমার চোখে চোখ রেখে ভালোবাসার ইঙ্গিত দেয়, কিন্তু সম্পর্কের নাম দিলেই নীরব হয়ে যায়, কারণ তার সবচেয়ে বড় ভয় দায়িত্ব। ভালোবাসা মানে শুধু মিষ্টি কথা নয়, ভালোবাসা মানে দায়িত্ব নেওয়া, পাশে থাকা, ভবিষ্যতের পথে একসাথে হাঁটা। কিন্তু সে চায় অনুভূতির উষ্ণতা, দায়িত্বের ভার নয়। সে চায় তোমার যত্ন, তোমার সময়, তোমার মন, কিন্তু বদলে তোমাকে নিশ্চিত একটা জায়গা দিতে সাহস পায় না। তাই সে করে কি, একদিন খুব আপন হয়ে যায়, আরেকদিন হঠাৎ দূরে সরে যায়। তুমি ভাবো, আমি কি কিছু ভুল করলাম? আসলে তুমি কিছুই ভুল করনি। সে শুধু নিজেই জানে না সে বাঁধা পড়তে প্রস্তুত কিনা। এই টক্সিক কনফিউশনের ভেতরে তুমি আশায় বাঁচো, আর সে ভয় নিয়ে পালায়। যদি তোমার জীবনেও এমন কেউ থাকে যে ভালোবাসার ইঙ্গিত দেয় কিন্তু কমিটমেন্টে পিছিয়ে যায়, কমেন্টে শুধু একটা শব্দ লেখো, আমিও। তিন, সে নিজের ইগো বাঁচাচ্ছে। সে তোমাকে পুরোপুরি চায় না, কিন্তু তোমার ভালোবাসাটা হারাতেও চায় না, কারণ তোমার চোখে নিজের গুরুত্ব দেখাটাই তার আত্মসম্মানকে বাঁচিয়ে রাখে। তুমি যত তার পেছনে ভাবো, সে তত নিজেকে শক্তিশালী মনে করে। তোমার এক একটা মেসেজ, তোমার অপেক্ষা, তোমার কষ্টের নীরবতা, সবকিছুই তার ইগোকে খাবার দেয়।
সে জানে তুমি তাকে হারাতে ভয় পাও, আর এই ভয়টাই সে ধরে রাখে হাতের মুঠোয়। তাই সে কখনো হঠাৎ খুব কাছে আসে, তোমাকে বিশেষ অনুভব করায়, আবার হঠাৎ অদৃশ্য হয়ে যায়। এই দূরে কাছে থাকার খেলাটা আসলে ভালোবাসার নয়, এটা ক্ষমতার খেলা। সে চায় তুমি তাকে নিয়ে ভাবো, কিন্তু সে তোমাকে নিয়ে দায় নিতে চায় না। তোমার চোখে নিজের প্রয়োজনীয়তা দেখে সে নিজের শূন্যতা ঢাকে, আর তুমি ভেবে বসো হয়তো সে লাজুক, হয়তো সে ব্যস্ত। কিন্তু সত্যটা হলো, সে তোমাকে ভালোবাসছে না, সে ভালোবাসছে তোমার দেওয়া গুরুত্বকে। চার, সে ইমোশনাল কনফিউশনে ভুগছে। সে নিজেই জানে না সে কি চায়। কখনো তোমাকে খুব মিস করে, কখনো আবার তোমার উপস্থিতিতেই অস্বস্তি বোধ করে। একদিন তোমার সাথে কথা না বললে তার মন খারাপ হয়, আরেকদিন তুমি কাছে এলে সে হঠাৎ চুপ হয়ে যায়। এই দ্বন্দ্বের ভেতরেই সে আটকে আছে। তার ভেতরে ভালোবাসা আছে, কিন্তু সেই ভালোবাসাকে ধরে রাখার সাহস নেই। ভবিষ্যতের কথা ভাবলে সে ভয় পায়, আবার তোমাকে হারানোর কল্পনায়ও সে অস্থির হয়ে ওঠে। তাই সে মাঝখানে ঝুলে থাকে, না পুরো কাছে না পুরো দূরে। তুমি ভাবো সে কি আমাকে নিয়ে সিরিয়াস নাকি শুধু সময় কাটাচ্ছে, কিন্তু সে নিজেও এই প্রশ্নের উত্তর জানে না। তার মনের ভেতর যুদ্ধ চলছে, একদিকে অনুভূতি, আরেকদিকে ভয় আর অনিশ্চয়তা। এই ইমোশনাল কনফিউশনের সবচেয়ে বড় শিকার তুমি, কারণ তুমি স্পষ্ট ভালোবাসো আর সে অস্পষ্টতায় বাঁচে। সে তোমাকে আশা দেখায়, আবার সেই আশাকেই ভেঙে দেয়। এভাবেই তার ভেতরের দ্বিধা তোমার জীবনে পরিণত হয় অপেক্ষা আর কষ্টে।
পাঁচ, সে কন্ট্রোল রাখতে চায়। সে চায় তুমি তার খুব কাছে থাকো, কিন্তু তার শর্তে। তুমি দূরে সরে গেলে সে অস্থির হয়ে ওঠে। হঠাৎ মেসেজ দেয়, খোঁজ নেয়, তোমার মনে আবার আশা জাগায়। আর যখন তুমি সেই আশায় কাছে আসো, সে আবার নিজেকে গুটিয়ে নেয়। এই কাছে টানা দূরে ঠেলার খেলাটা ভালোবাসার নয়, এটা নিয়ন্ত্রণের কৌশল। সে চায় তুমি তাকে ছাড়া ভাবতেই না পারো। তোমার মুড, তোমার দিন, তোমার হাসি কান্না সব যেন তার ওপর নির্ভর করে। তুমি ব্যস্ত থাকলে তার অস্বস্তি হয়, অন্য কারো সাথে হাসলে তার ইগোতে লাগে। কিন্তু সে নিজে কখনোই তোমাকে সেই নিরাপত্তা দিতে চায় না, যে নিরাপত্তা পেলে তুমি নিশ্চিন্ত হতে পারো। সে চায় তুমি ঘুরে ঘুরে তার দিকেই ফিরে আসো, কিন্তু সে চায় না তোমার জীবনের কেন্দ্রবিন্দুতে নিজেকে স্থায়ীভাবে বসাতে। এই কন্ট্রোলের খেলায় তুমি ধীরে ধীরে নিজের সিদ্ধান্ত, নিজের শক্তি, নিজের মূল্যবোধ হারাতে থাকো, আর সে থেকে যায় ক্ষমতার আসনে তোমার অনুভূতির রিমোট হাতে নিয়ে। ছয়, সে সত্যিকারের ভালোবাসা দিতে পারে না। তুমি ভেবেছিলে সে তোমাকে পুরোপুরি ভালোবাসবে, কিন্তু বাস্তবতা হল সে দিতে পারবে না। ভালোবাসা মানে শুধু মিষ্টি কথা নয়, ভালোবাসা মানে নিরাপত্তা, বিশ্বাস এবং স্থিরতা। তুমি তার কাছে সময়, মনোযোগ, আবেগ দাও, কিন্তু সে দিতে পারছে শুধু অর্ধেক মন, অর্ধেক চেষ্টা।
তার ভেতরে হয়তো ভালোবাসা আছে, কিন্তু দায়িত্ব নেওয়ার সাহস নেই। সে তোমার পাশে থাকতে চায় যখন সুবিধা আছে, কিন্তু যখন সমস্যা আসে বা সম্পর্ককে গভীর করতে হয়, সে সরে যায়। এই ধরনের মানুষ জানে না কিভাবে একে অপরের জীবনকে সমর্থন করতে হয়, কিন্তু জানে কিভাবে নিজের প্রয়োজন অনুযায়ী লাভবান হতে হয়। তোমার ভালোবাসা তাকে শক্তি দেয়, কিন্তু সে তোমার আবেগকে পুরোপুরি সমানভাবে ফিরিয়ে দিতে চায় না। তুমি মনে করো সে হয়তো সত্যিকারের ভালোবাসে, কিন্তু তার ভালোবাসা তোমাকে পূর্ণ নিরাপত্তা দিতে পারছে না। এইটাই টক্সিক প্রেমের সবচেয়ে বড় দুঃখ। যে মানুষটাকে তুমি সবচেয়ে বেশি চাও, সে তোমাকে পুরোপুরি দিতে পারে না। যদি তুমি কখনো এমন অনুভব করো, কমেন্টে লিখো, আমি চাই সত্যিকারের ভালোবাসা। তুমি একা নও, আমরা সবাই এই পথে হাঁটছি। সাত, সে তোমার সীমা ভাঙতে অভ্যস্ত। সে জানে তুমি তাকে খুব ভালোবাসো, আর এই ভালোবাসার উপর সে আধিপত্য করতে চায়। তুমি যত সহ্য করো, সে ততটাই নেয়। তোমার ধৈর্য, তোমার আবেগ, তোমার সময়, সব কিছুই তার নিয়ন্ত্রণের অংশ হয়ে যায়। সে জানে তুমি সাহস করে ছাড়বে না, তাই সে সীমা অতিক্রম করতে ভয় পায় না। ছোট ছোট অবহেলা, হঠাৎ দূরে সরে যাওয়া, অকারণে রাগ, সবই ধীরে ধীরে তোমার মানসিক ভারসাম্যকে কমিয়ে দেয়। তুমি নিজেও বুঝতে পারো না কখন তুমি তার শর্তে বাধা পড়েছ। সে নিজেই হয়তো জানে না সে সীমা লঙ্ঘন করছে। তার কাছে সব কিছু স্বাভাবিক মনে হয়, কিন্তু তোমার হৃদয়কে কষ্ট দেয়। এভাবেই টক্সিক সম্পর্ক তোমাকে ধীরে ধীরে খেয়ে ফেলে। যখন তুমি বুঝতে পারো, তখন অনেক দেরি হয়ে গেছে। মনে রেখো, যে মানুষ সত্যিই তোমাকে ভালোবাসে, সে তোমাকে ঝুলিয়ে রাখে না, তোমার সীমা মানে, অনুভূতির মর্যাদা রাখে। টক্সিক প্রেম শুধু কষ্ট আর দ্বিধা দেয়, ভালোবাসা দেয় শান্তি, নিরাপত্তা আর আনন্দ। যদি ভিডিওর প্রতিটা পয়েন্ট তোমার জীবনের সাথে মিলেছে, তাহলে লাইক দিয়ে জানাও, কমেন্টে লিখো তোমার গল্প, শেয়ার করো এই সত্যিকারের শিক্ষার ভিডিওটি, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।